আসসালামু আলাইকুম। 49 প্রিলি স্পেশাল বিসিএস হওয়ার আর মাত্র 10 দিন সময় আছে। আসলে বাংলাদেশ, আন্তর্জাতিক, বাংলা, ইংরেজি, গণিত, মানসিক দক্ষতা, এই ছয়টা বিষয়ের যে জেনারেল 100 নাম্বার সেটা নিয়ে কথা বলবো। সাবজেক্টিভ যেটা আছে সেটা আপনারা আপনাদের মতো নিজেদের সাবজেক্ট নিজেরা পড়াশোনা করবেন। এই বিষয়ভিত্তিক যে জেনারেল যে 100 নাম্বার, বিশেষ করে এই যে এই 10 দিন আপনার আসলে কি পড়া উচিত, আর মাত্র 10 দিন সময় আছে, সেই শেষ মুহূর্তে এসে আপনি বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর সর্বোচ্চ প্রায়োরিটি দিবেন। আপনি বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী পড়াশোনা যেটা আপনি 47 প্রিলিতে দেওয়ার জন্য পড়েছেন, যে যে বই থেকে পড়েছেন, অনেকে প্রফেসর পড়েছেন, অনেকে MP3 পড়েছেন, অনেকে এশিয়ানেস পড়েছেন, যে যেই বই থেকে প্রিসেপ্টরস পড়েছেন, অনেকে অনেক বাজার যে গাইড যেখান থেকে আপনি পড়েন না কেন, বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী যেই বই থেকে আপনি পড়েছেন 47 প্রিলির জন্য, সেটাকে আপনি আবার রিভিশন দেন। এটা অবশ্যই রিভিশন দেবেন এই 10 দিনে, কারণ বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী 47-এর মতো 49 বিসিএস প্রশ্ন কঠিন হবে না, এটা শিওর দর রাখেন ইনশাল্লাহ। তো আপনি যেই টপিক এতদিন আপনি বাংলাদেশ আন্তর্জাতিকের জন্য প্রশ্ন নোট করেছেন, রেডি করেছেন, একটু লিখে রেখেছিলেন, যে খাতাগুলো আপনি বানাইছিলেন বাংলাদেশ আন্তর্জাতিক জিকে পার্টের জন্য, সেগুলো রিভিশন দিবেন। এবং বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী যে বই আপনি 47 প্রিলির জন্য পড়েছিলেন সেটাকে আপনি আবার রিভিশন দিবেন এই 10 দিনে। তারপর হচ্ছে কি বাংলা এবং ইংরেজি, বাংলা এবং ইংরেজি আপনাকে ব্যাকরণ এবং গ্রামারেই সর্বোচ্চ জোর দিতে হবে। এই টাইপের পরীক্ষাগুলোতে সাহিত্যের চেয়ে গ্রামারটা বেশি আসে আর কি। বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণী ঠিক আগের মতোই, নবম দশম শ্রেণী আপনাদেরকে যতই বলি না কেন বাংলা পাঠটা কঠিন হয়, বাংলা ব্যাকরণের সাহিত্যের চেয়ে ব্যাকরণ পাঠটা কঠিন হবে, 49-এর কথা বলছি। এবং ব্যাকরণের প্রশ্ন দিবে ধরেন 13-14টা, আর বাংলা সাহিত্যের প্রশ্ন দিবে 5-6টা, এরকমই হওয়ার কথা। ইংরেজি গ্রামারের প্রশ্ন দিবে 13-14টা, আর সাহিত্যের প্রশ্ন দিবে 5-6টা। হ্যাঁ, এটা নাও হইতে পারে, সর্বোচ্চ 5টা হইতে পারে, এরকমও হইতে পারে। গণিত প্রশ্ন আর মেন্টাল এবিলিটি, গণিত এবং মেন্টাল এবিলিটি আপনার এখন আর ভাবার দরকার, এই সময় এসে আপনার এটা নিয়ে আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে এসে আপনি মেন্টাল এবিলিটি যা শিখছেন, যা পারছেন, এটা রিভিশন দেন। বিশেষ করে ইয়ার কোয়েশ্চেন, গণিত ইয়ার কোয়েশ্চেন, মেন্টাল এবিলিটি এবং গণিত বিসিএস এর যে ইয়ার কোয়েশ্চেন আছে সেই ইয়ার কোয়েশ্চেনগুলো একটু রিভিশন দেন, আশা করি এখান থেকে কাভার হয়ে যাবে। সো আপনারা যারা 49 স্পেশাল বিসিএস কে টার্গেট করেছেন, এই 49 স্পেশাল বিসিএস এই আপনি প্রিলিতে টিকবেন ইনশাল্লাহ, সেটার সময় আপনার হাতে এখনো আছে। কেন আছে? আপনি যারা 47 প্রিলি প্রস্তুতি ছিল কিন্তু আপনি 47 প্রিলি আপনার হয়নি, 47 প্রিলিতে আপনার আসেনি, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা তৈরি করা। তো 49-কে আপনি ধরার জন্য আপনার এই মুহূর্তে এই 10 দিন অন্তত, প্লিজ এই 10 দিন অন্তত আপনি পড়ার টেবিলে এই 10টা দিন, যাদের 47 প্রিলি ফেল করেছেন, আসেনি, অকৃতকার্য হয়েছেন, কষ্ট করে এই 10টা দিন ধৈর্য ধরে আপনি আরেকটু চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনার 70%, 80% যে প্রস্তুতি ছিল, সেই প্রস্তুতিটা দিয়ে আর 10 দিন পড়াশোনা করেন। আশা করি 49-এর জেনারেল যে 100 এবং আপনার যে সাবজেক্টিভ 100, সেটাতে দিয়ে আপনি আশা করি প্রিলিতে পাশ করবেন। সো আপনার হাতে এখনো সময় আছে 49 স্পেশাল বিসিএস এ ক্যাডার হওয়ার, যেহেতু প্রিলির আর 10 দিন সময় আছে। বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, যেই পার্টটা আপনি নতুন করে পড়ার দরকার নেই, যেই পার্ট যেহেতু এই সিলেবাস যেটা দেওয়া আছে, সেই সিলেবাসটা কিন্তু বড় সিলেবাসের সাথে অনেকটা রিলে, সেই সেম সিলেবাসটা আগে যেখানে 30 নাম্বারের বাংলাদেশ আসতো, এখন সেখানে 20 নাম্বারের বাংলাদেশ আসবে। আগে আন্তর্জাতিক 20 ছিল, এখানে আন্তর্জাতিক 20 আছে। সো বাংলাদেশ আন্তর্জাতিক আপনার বড় একটা নাম্বার, সেই নাম্বারটা আপনাকে জোগাড় করতে হবে এই পার্টটা থেকে। আর বাংলা, ইংরেজি, গণিত, মানসিক দক্ষতা, এই জায়গা থেকে প্রশ্ন কঠিন হলে আসলে করার কিছু থাকবে না, কিন্তু বাংলাদেশ আন্তর্জাতিক পড়া আপনি অবশ্যই রিভিশন দিবেন। সো 49 বিসিএস এ প্রিলিতে টিকার জন্য আপনি কিছু করতে পারেন না পারেন, বাংলাদেশ আন্তর্জাতিক আপনার বাজারের যে গাইড বই আপনার বাসায় আছে, আপনি যেটা পড়েছেন বা আপনি না পড়লেও এই 10 দিন আপনি ওটা পড়েন, বা 47 নিয়ে আপনার টার্গেট না থাকলে আপনি 49-এর জন্য বাংলাদেশ আন্তর্জাতিক সর্বোচ্চ ফোকাস করেন। এবং সাম্প্রতিক খালেদ জিকের যে বইটা আমি পিডিএফ বিক্রি করেছিলাম, যেখান থেকে চারটা প্রশ্ন সরাসরি এসেছে 47 বিসিএস এ, 49-এর যে সিভিল সার্ভিসের গোড়াপত্তন, এরকম একটা টপিক আছে, সেটা দিয়েই আমার সাম্প্রতিক জিকের টপিকটা শুরু। ইনশাল্লাহ এই খুব শীঘ্রই বাজারে আসবে, চকবাজার লাইব্রেরিতে পাওয়া যাবে। ইনশাল্লাহ সবাই দেখবেন, সাম্প্রতিক জিকে বইটা নিবেন, ওখানেই বাংলাদেশ আন্তর্জাতিকের অনেক প্রশ্ন হয়তো আপনার কমনও পড়ে যেতে পারে। সো যে বা যারা যেখান থেকে দেখছেন না কেন, বাংলাদেশ আন্তর্জাতিককে সর্বোচ্চ ফোকাসে রেখে বাংলা ব্যাকরণকে গুরুত্ব দিয়ে ইংরেজি গ্রামার, গণিত এবং মানসিক দক্ষতার বোর্ড কোয়েশ্চেন বা ইয়ার কোয়েশ্চেন বিসিএস এর, এগুলা রিভিশন দিয়ে আপনি পরীক্ষার হলে বসে যাবেন। আশা করি আপনি প্রিলিতে, 49 স্পেশাল বিসিএস প্রিলিতে আপনি পাশ করবেন। এবং আপনার যে সাবজেক্টিভ, সেই সাবজেক্টিভ পড়া তো পুরোটা আপনার উপর ডিপেন্ড করছে। এই 100 ওই 100 মিলে আপনি 47 প্রিলিতে পাশ করবেন। আর মাত্র 10 দিন সময় আছে, বিন্দু পরিমাণ সময় টাইম ওয়েস্ট করবেন না। 47 গেছে গেছে, সমস্যা নাই, যারা পাশ করছেন তাদেরকে অভিনন্দন, যাদের গেছে, আসেনি, কোনো ধরনের সমস্যা নেই। আপনি 49 এখন আপনার হাতে আছে, আপনি এখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন, আবার শুরু করেন, আবার টেবিলে যান, আবার পড়া শুরু করেন, ইনশাল্লাহ রুটিন আবার সাজান। এই 10 দিন অন্তত আগে কি করেন, আগে এই 10 দিনের গেমটা কি করেন, চেঞ্জ করেন, নিজের যে গেম চেঞ্জের যে 10 দিন, সেটা নিয়ে আপনি এটা কি পুরোটা আছে, এই যে আমার ভিডিও দেখে আপনি বসে রুটিন বানান যে এই 10 দিন আপনি সর্বোচ্চ এফোর্ট দিবেন এই কয়টা সাবজেক্ট, ছয়টা সাবজেক্টে আর আপনার সাবজেক্টে। ইনশাল্লাহ এই সময়ে যে সময় আছে, যে 10 দিন, 47, এতদিন যারা প্রিলি পড়ার জন্য 47-এর জন্য প্রস্তুতি নিয়েছিলেন, আসেনি, ওই পড়ার সাথে এই পড়া মিলিয়ে পড়ে 49 আপনি ইনশাল্লাহ প্রিলি পাস করবেন। সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আপনাদের আজকের মতো আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। পড়ার টেবিলে ঘাম ঝরান, পরীক্ষার হলে ঘাম ঝরাতে হবে না। যদি পড়ার টেবিলে ঘাম না ঝরান, পরীক্ষার হলে ঘাম ঝরাতে হবে। So decision is yours, choice is yours. সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরের ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।